আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, বিশ্বের প্রভাবশালী ছয় আলেম আসছেন বাংলাদেশে, জেনে নিন কবে কোথায়। মুসলিম বিশ্বের প্রভাবশালী ছয় আলেম বাংলাদেশে আসছেন। আগামী নভেম্বর মাসে রাজধানী সহ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনে অংশগ্রহণ করতে তারা ঢাকায় আসবেন বলে জানা গেছে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা উবায়দুল্লাহ কাসেমী। তিনি বলেন, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরীর আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন মুসলিম বিশ্বের প্রভাবশালী ছয় আলেম। উবায়দুল্লাহ কাসেমী আরো বলেন, ইতিমধ্যে মধুপুরী পীর সাহেব মাওলানা ফজলুর রহমান পাকিস্তানের বাসভবনে এক সৌজন্য সাক্ষাৎ মিলিত হন। সেখানে তাকে বাংলাদেশ সফরে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। এছাড়া আরশাদ মাদানী, মাহমুদ মাদানী ও আবুল কাশেম নোমানী সহ অন্য দুজনকে আনুষ্ঠানিক দাওয়াত প্রদান করা হয়েছে। তারা সবাই দাওয়াত কবুল করেছেন। বাংলাদেশ সফরে আসতে যাওয়া আলেমরা হলেন জমিয়তে ইসলাম জমিয়তে উলামা ইসলাম পাকিস্তানের সভাপতি মাওলানা ফজলুর রহমান, ভারতের প্রভাবশালী ধর্মীয় নেতা ও জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা সাইদ আরশাদ মাদানী, দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল মাওলানা আবুল কাশেম নোমানী ভারত, মাওলানা সাইদ মাহমুদ মাদানী ভারত, মক্কা শরীফের মাওলানা ওমর হাফিজ মক্কি ও মাওলানা আব্দুর রউফ মক্কি। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের মিডিয়া সমন্বয়ক মুফতি ইমরানুল বারী সিরাজি বলেন, খতমে নবুয়ত সম্মেলন সম্মেলন বাস্তবায়নের প্রস্তুতি গ্রহণ চলছে। সম্মেলনটি সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের তত্ত্বাবধানে আয়োজন করা হচ্ছে। উল্লেখ্য, খতমে নবুয়ত শব্দ দুটি আরবি শব্দ। খতম অর্থ শেষ বা সমাপ্তি, আর নবুয়ত অর্থ পয়গম্বরী বা নবিত্ব। সুতরাং খতমে নবুয়ত অর্থ নবীগণের সমাপ্তি। ইসলামী পরিভাষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসেবে মেনে নেওয়াকে খতমে নবুয়ত বলে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।